ধান টান কাটা হয়ে গেছে গো?
103 হয়ে গেছে।
এই জন্য তো লোক সংখ্যা কম।
ওকে শিখিয়ে দেওয়া হয়েছিল পুরো, এখন 103 করে দিয়েছে।
যারা আছে তাদের মাথায় দিয়ে।
সবকে বসিয়ে দাও।
আচ্ছা, যাদের ফোনগুলো
করতে থাকো বাবু, বেশি করা যাবে না। শুরু করো।
আমাদের সবার প্রিয়, আমাদের সবসময়ের সঙ্গী, আমাদের বাড়ির দাদা, বাড়ির ছেলে সম্মানীয় দিলীপ ঘোষ মহাশয় উপস্থিত হয়েছেন আপনাদের এই সানবারিকবাড় গ্রামে। মহাশয়, জেলার সাধারণ সম্পাদক সম্মানীয় সুমিত দা রয়েছেন, সুমিত মণ্ডল মহাশয়, আমাদের লোকসভার কনভেনার মাননীয় দেবগোপাল বেরা মহাশয় রয়েছেন, এসসি মোর্চার সভাপতি মাননীয় বিশ্বনাথ দোলাই রয়েছেন, আমাদের জেলার সম্পাদক খুব উদ্যোগ নিয়ে করছেন, চাষের কাজে নিজেই কাজ করতে যান, লোকের মাঠেও কাজ।
দুটো পায়ে কোমরে লেগেছে।
অনেক চিকিৎসা করা হয়েছে, তবু তো ঠিক হয়নি। হচ্ছে আমাদের কিছু তো হয় আর কি।
এই তো পঞ্চায়েত সমিতি দাঁড়াইছে।
একটু দেখবেন।
সামনে এসে যাবে। দাদা, বাংলাদেশে কিছু প্রাক্তন ফৌজি যারা ঢাকাতে মিছিল করছে এবং বলছে যে বাংলাকে 4 দিনের মধ্যে দখল করব, কি বলবেন?
বাংলাদেশে আবার ফৌজি আছে নাকি? তারা কোনোদিন লড়াই করেছে? কোনোদিন বাংলাদেশের ফৌজ আছে কেউ জানে? তারা কোনো যুদ্ধই করলো না, তারা ভারতকে দখল করে নেবে? যাদেরকে আমরা বাঁচিয়েছিলাম খান সেনার হাত থেকে, কমপক্ষে কৃতজ্ঞতা থাকা উচিত তাদের। নাহলে তো আমাদের সিভিক পুলিশই পিটিয়ে ঠান্ডা করে দেবো ওদেরকে এলে। কেন এইসব বড় বড় কথা বলছে? ভিখারির দেশ, তারা জানে না কোথা থেকে কী হয়, খেতে কাল কী খাবে ঠিক নেই, তারা ভারতের বিরুদ্ধে যুদ্ধ করছে।
ইউনূস সরকারের আমলে যেভাবে হিন্দু বিরোধী স্লোগান এবং হিন্দুদের যে মন্দির ভাঙার মানে চেষ্টা করছে, ভারত সরকার তাতে কি পদক্ষেপ নেবে?
ভারত সরকারের সেক্রেটারি গেছেন ওখানে, কথাবার্তা চলছে এটা বন্ধ করার জন্য। আমরা সারা দেশ থেকে এর প্রতিবাদ করছি। ওখানে কোনো সরকারই নেই, কে বন্ধ করবে? এই গুন্ডারা, উগ্রপন্থীরা দাপিয়ে বেড়াচ্ছে, তারা এটাই করবে।
ইউনূস নোবেল পুরস্কার পেয়েছিল অর্থনীতিতে, কিন্তু খবর ইউনূসের আমলে দ্রব্যমূল্যের অস্বাভাবিক মূল্যবৃদ্ধি। কোথাও কি মনে করছেন এই নোবেল পুরস্কার দেওয়াই ক্ষতিকর হয়েছে?
না, লোকটা চোর, জেল খেটেছে, তার কাছ থেকে কী আশা করা যাবে? দুর্নীতিগ্রস্ত একটা লোক, সে কী করে দেশ চালায়? তার কোনোদিন কোনো অভিজ্ঞতা ছিল না প্রশাসন চালানোর, তাকে মাথায় বসিয়ে দিয়েছে। সরকার নেই আর কিছু চ্যাংড়া ছেলে, কিছু এই ধরনের দুষ্কৃতকারী তারা দাপিয়ে বেড়াচ্ছে। দুর্ভাগ্য এটা, বাংলাদেশের ভবিষ্যৎ খুবই অন্ধকারের দিকে যাচ্ছে।
এখন যদি ভারত বাংলাদেশের যুদ্ধ হয় তাহলে কি পরিস্থিতি দাঁড়াবে?
ভারত বাংলাদেশ যুদ্ধ কোনোদিন হবে না, যুদ্ধ করার ক্ষমতাও নাই। আমাদের দয়া ওরা বেঁচে আছে। কিছু লোক চিৎকার করছে, ওরা জানে দুদিনের মধ্যে ভারত ওকে সব নাস্তা বানিয়ে দেবে। কিন্তু কিছু লোক চিৎকার করে এরকম, পাকিস্তানেও কিছু লোক আছে, আজ তার সেখানেও ভিখারি হয়ে গেছে, এরাও ভিখারি হয়ে যাবে। চলো।
ঠিক আছে।
দেশ থেকে বিদেশ, জেলা থেকে ব্লক, রাজনীতি, খেলা, বিনোদন সমস্ত খবরে টাটকা আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল Haldia Live।